সমুদ্রের নীল গভীরতা যতটা সুন্দর, তার ভেতরে লুকিয়ে থাকে ততটাই ভয়াবহ রহস্য। ডলফিন, তিমি, আমরা ওদের দেখি হাসি মুখে খেলা করতে, নাচতে। কিন্তু সমুদ্রের গভীরে ওদের চোখে মাঝে মাঝে ফুটে ওঠে এক অন্য রূপ। ২০০৯ সালের এক দুপুরে ক্যালিফোর্নিয়ার একটি সমুদ্র পার্কে ঘটে এমন এক ঘটনা যা আজও অনেকের মনে প্রশ্ন জাগায়, ওটা কি দুর্ঘটনা ছিল নাকি এক পরিকল্পিত প্রতিশোধ? আজকের গল্প jessica radcliffe এবং তার প্রিয় তিমি কাইরোকে ঘিরে এক মর্মান্তিক দিন। jessica radcliffe ছোটবেলা থেকেই সমুদ্র ভালোবাসত। তার ঘরে ছিল নীল রঙের দেওয়াল, ডলফিনের ছবি আর একটি পুরনো অর্কা বা কিলার হোয়েলের মডেল। বড় হয়ে সে যোগ দেয় ওশন ওয়ার্ল্ড মারিন পার্কে, যেখানে সে ট্রেনার হিসেবে কাজ শুরু করে। তার বিশেষ সঙ্গী ছিল একটি বিশাল ওরকা, নাম কাইরো। মানুষের ভাষা বুঝত, জেসিকার সাথে খেলত, এমনকি হাত নাড়লেই সাড়া দিত। সবাই বলতো ওদের সম্পর্ক মা আর সন্তানের মতো। কিন্তু কেউ জানত না এই বন্ধুত্ব একদিন রক্তে রঞ্জিত হতে চলেছে। ২০০৯ সালের মার্চ মাসের এক দুপুর, দর্শক ভরা আরিনা। জেসিকা তার দৈনিক পারফরমেন্সে কাইরোকে নিয়ে শো করছিল। সঙ্গীত বাড়ছে, শিশুরা হাততালি দিচ্ছে, কাইরো পানির নিচ থেকে উঠে ঘূর্ণি দিচ্ছে। হঠাৎ জেসিকা পানিতে ঝাঁপ দেয় কাইরোর সঙ্গে নাচতে। কিন্তু এবার কিছু অদ্ভুত ঘটে। কাইরো নিচে নেমে যায় আর জেসিকাকে একটা ঝটকায় নিচে টেনে নেয়। দর্শকরা ভেবেছিল এটা শোয়ের অংশ, কিন্তু কয়েক সেকেন্ড পরে দেখা যায় জেসিকা উঠছে না। তখনই বোঝা যায় কিছু একটা ভয়াবহ ঘটছে। ২ মিনিট, ৩ মিনিট, জেসিকা পানির নিচে। বাকি ট্রেনাররা চিৎকার করছে, শো বন্ধ করে দিচ্ছে। কিন্তু কাইরো তখনও জেসিকাকে ছাড়ছে না। কেউ বলে সে তাকে চেপে ধরেছিল, কেউ বলে সে খেলা ভেবেছিল। যখন অবশেষে উদ্ধার করা হল, তখন জেসিকা নিস্তেজ, শরীরে গভীর ক্ষত, নিঃশ্বাস বন্ধ। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল, কাইরো তখনও তাকে ছাড়তে চাইছিল না। সে নাকি বারবার পানির ধারে এসে আওয়াজ করছিল, যেন কিছু বলতে চাইছে। ঘটনার পর পুরো পার্ক বন্ধ করে দেওয়া হয়। মিডিয়া ঝড় তুলল, এক প্রশিক্ষিত তিমি হঠাৎ এমন করল কেন? বিজ্ঞানীরা বললেন এটা হয়তো স্ট্রেস রেসপন্স, কাইরো দীর্ঘদিন ধরে বন্দী ছিল। অন্যরা বলল, না, এটা প্রতিশোধ। কারণ ঘটনার আগের দিন জেসিকা কাইরোকে পানির বাইরে অতিরিক্ত সময় রেখেছিল। ট্রেনিং চলাকালীন তাকে জোরে চেঁচিয়েছিল।
কেউ কেউ বলে তখন থেকেই কায়রো অন্যরকম আচরণ করছিল। ঘটনার কিছুদিন পর নিরাপত্তা ক্যামেরার ফুটেজ ফাঁস হয়। তাতে দেখা যায় জেসিকা শো শুরু হওয়ার ঠিক আগে কায়রোর দিকে তাকিয়ে বলছে, আজ একটু শান্ত থাকো, ঠিক আছে কায়রো? কিন্তু কায়রোর চোখে যেন অদ্ভুত ঝলক। ঠিক সেই ফুটেজে দেখা যায় জেসিকা পানিতে ঝাঁপ দেওয়ার মুহূর্তে কায়রো এক সেকেন্ডের জন্য স্থির হয়েছিল, তারপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। এই এক সেকেন্ডই এখনও রহস্য। ওটা কি চিন্তাভাবনার মুহূর্ত ছিল, নাকি প্রাণীর মস্তিষ্কে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ? সরকারি রিপোর্ট বলেছিল দুর্ঘটনা, কিন্তু সাক্ষী ট্রেনার জেনা হারিস জানান, আমি দেখেছি কায়রো ওকে টেনে নিয়ে যায়, ছেড়ে দেয়নি। ওর চোখে ভয় ছিল না, বরং শান্তি। সবাই ভেবেছিল জেসিকা মারা গেছে, কিন্তু কিছু রিপোর্ট বলে উদ্ধার করার পর কয়েক মিনিটের জন্য তার হৃদস্পন্দন ফিরে এসেছিল। আর তার মুখে তখন নাকি একটাই শব্দ, ও আমাকে কিছু বলতে চেয়েছিল। এই কথাটাই আজও রহস্যে ঢাকা। ঘটনার পর কায়রোকে আলাদা করে ফেলা হয়। সে খাওয়া বন্ধ করে দেয়। কয়েক সপ্তাহ পর গভীর রাতে সে হঠাৎ ডুবে যায় নিজের পুলের নিচে, আর কখনো ভেসে ওঠেনি। মৃত্যুর আগে তাকে দেখা গিয়েছিল জেসিকার প্রিয় টুপি মুখে ধরে থাকতে। এই ঘটনার পর বিশ্বজুড়ে শুরু হয় বিতর্ক, বুদ্ধিমান প্রাণীকে বন্দী রাখা কি ঠিক? অনেক মারিন পার্ক বন্ধ হয়ে যায়। জেসিকার গল্প মানুষকে স্মরণ করিয়ে দেয়, প্রকৃতিকে ভালোবাসা মানে শুধু কাছে যাওয়া নয়, সম্মান দেখানোও জরুরি। শেষে শুধু একটা প্রশ্নই থেকে যায়, কায়রো কি সত্যিই জেসিকাকে আঘাত করেছিল, নাকি তাকে কোনো বিপদ থেকে বাঁচাতে গিয়ে নিজেই ভয়াবহ ভুল করে ফেলেছিল? কেউ জানে না উত্তরটা, কিন্তু সমুদ্রের ঢেউ আজও সেই উত্তর খুঁজে ফেরে।